নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিও আমি আলোচনা করেছিলাম একটোমর এবং এন্ডোমর বডি টাইপ নিয়ে। আজকে আমি আলোচনা করব মেসোমর বডি টাইপ নিয়ে। এরা জেনেটিক্যালি অনেকটা মেটাবলিজম ফাস্ট হয় এবং এরা অনেকটা মাস্কিউলার হয় এবং ন্যাচারালি এরা খুব বেনিফিটেড থাকে মাসেল বিল্ডিং এবং স্পোর্টসের দিক থেকে। পারফেক্ট মেসোমর টাইপের বডি কিছু সংখ্যক মানুষেরই হয়, বাকি বাদ মানুষের মধ্যে একটোমর এবং এন্ডোমর টাইপের গুণ থাকে। যদি ডায়েট ভালো করে মেনটেন না করে তাহলে মাসেল লস হয়ে যেতে পারে এবং একটোমর বডি টাইপ হয়ে যেতে পারে। আবার যদি ফ্রায়েড খাবার এবং অ্যালকোহল ইনটেক করে এবং জাঙ্ক ফুড বেশি করে খায় তাহলে আবার ফ্যাট গেইন করে এন্ডোমর বডি টাইপ হয়ে যেতে পারে। তার ফলে এন্ডোমর টাইপ ক্যাটাগরি যেসব রোগ, হাই সুগার, ব্লাড প্রেশার, এইসবগুলো মানুষের শরীরের মধ্যে দেখা দিয়েছে। যেহেতু এরা জেনেটিক্যালি একটু বেনিফিটেড, তাই এদের লাইফস্টাইলে যেমন ব্যালেন্স ডায়েট করছে সেরকমই করবে এবং মাসেলকে মেনটেন করার জন্য প্রোটিন ইনটেক করবে। বাইরের জাঙ্ক ফুড, ফ্রাইড ফুড এগুলোকে একটু এরা অ্যাভয়েড করবে এবং ওয়েট ট্রেনিং এবং কার্ডিও মিক্স ওয়ার্কআউট করবে। যেহেতু এরা মাস্কিউলার হয় ন্যাচারালি, তাই জন্য এরা ওয়েট ট্রেনিং করবে উইথ হাই রিপিটেশন, সাথে এরা HIIT training করবে রিপিটেশন বাড়ানোর জন্য এবং সপ্তাহে একদিন করে লং ডিস্টেন্স কার্ডিও করবে এবং ডায়েটের মধ্যে 50% কার্বস, 30% প্রোটিন এবং 20% ফ্যাট রাখবে এবং 3 থেকে 4 লিটার করে পার ডে ওয়াটার ইনটেক করবে। আজকের জন্য এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিও।